সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? দর্শক দেখছিলেন রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা উপজেলা চৌবাড়িয়া গরুর হাট এটি। চাচা কি বাচ্চা এটা? দর্শক দেখছিলেন চৌবাড়িয়া গরুর হাট থেকে সরাসরি আমরা। চাচা এটা কি বাচ্চা? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ওই গাভীটির বয়স কি? 4 দাঁত। চা দাম কত?
150 40 মানে দিয়া দিবা,
দিয়া দিবেন এখন। ও, বেচা কেনার দাম কত? একবারে ফিক্সড দাম বলেন।
32 পর্যন্ত উঠেছে।
32 পর্যন্ত বলছে এই মুহূর্তে। দর্শক শুনলেন দামের ধারণা। দর্শক শুনছিলেন দামের ধারণা। অবশ্যই আপনারা কিনতে চাইলে আসতে পারেন এই চৌবাড়িয়া গরুর হাটে। দুধের গাভী বাছুর সহ অনেক সুন্দর সুন্দর গরু আপনারা এই হাট থেকে পেয়ে থাকবেন। তো এই ধরনের গরু কিন্তু প্রচুর এই হাটে আমদানি হয়। আপনারা প্রতি শুক্রবারের দিনেই আসবেন। রাজশাহী সিটি হাটের পরের স্থান উত্তরবঙ্গের বর্ডার সাইডের অনেক হাট রয়েছে, তার মধ্যে বৃহত্তম এই চৌবাড়িয়া হাটটিও দর্শক আপনি কিন্তু নিতে পারেন আপনার নজরে। যেহেতু বিশাল বড় এই হাট, রাজশাহী সিটি শহর অর্থাৎ সিটি হাট মানেই সেখানে গরুর দাম কিন্তু বেশি হবে। আর গ্রাম অঞ্চলের হাটে আপনারা আসবেন, দেখে শুনে পছন্দ করে এই ধরনের দুধের গাভী বাছুর সহ অল্প বাজেটে আপনি কিনতে পারবেন। তো সবার দর্শক সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে চৌবাড়িয়া গরুর হাটের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম।